এই পাকিস্তানির কি দোষ সেটা আমি জানি না, তবে বাংলাদেশি ভাই একজন দৌড়াচ্ছে ওই পাকিস্তানিকে মারার জন্য।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আসছি বাতা মার্কেট, আর এটা হলো বাংলাদেশিদের জন্য এটা একটা সেন্টার পয়েন্ট। ছুটির দিন এবং কি যে কোনো সময় সুযোগ পাইলে আসে, হয়তো কোনো কিছু প্রয়োজন হলে। এই জায়গায় এত পরিমাণে মানুষ আসে যা বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, সুদানি বিভিন্ন দেশের মানুষ এখানে আসে দেখতে, ঘুরতে। এই যে দেখুন কি পরিমাণে মানুষ ঘুরতে আসে।
আমার কাছে মনে হয় বাংলাদেশের কোনো এক ব্যস্ত শহরে ঘুরতেছি, আর বিশেষ করে এখানে তফাৎ শুধু এটাই, বাংলাদেশে বাংলাদেশি বেশিরভাগ চলাফেরা করে আর এখানে বিভিন্ন দেশের মানুষ চলাফেরা করে।
এই যে মহিলারা দেখেন রাস্তাঘাটে দাঁড়াচ্ছে।
এখানে ভিডিও করা নিষেধ মহিলাদের, যার কারণে আমি ভিডিও করতে পারি নাই। আর আমার ক্যামেরাম্যানও তেমন বেশি অভিজ্ঞ না, যার কারণে সেও ক্যামেরা ধরতে পারে নাই। আর রাস্তার পাশে অনেক মহিলা আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা মহিলা এখানে, সে দাঁড়িয়ে এক পুরুষের সাথে কথা বলতেছে, আর পুরুষটা সে হলো একটা ড্রাইভার। আর এখানে ট্যাক্সি ড্রাইভার অনেক কিন্তু, তবে অধিকাংশ বাংলাদেশি প্রবাসীরা গাড়ি নিজেরাই ক্রয় করে ভাড়া মারে, আর পাকিস্তানিরা বেশিরভাগ ট্যাক্সি ব্যবহার করে, ট্যাক্সি চালায়। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকের হাতেই ব্যাগ, বেশিরভাগই এখানে আসে বিভিন্ন জায়গা থেকে বাজার করতে এবং কি কোনো কিছু কেনাকাটার প্রয়োজন হলে এখানে আসে আর কেনাকাটা করে নিয়ে যায় বাসার জন্য। আর বিশেষ করে সবচেয়ে বেশি মানুষের আসা যাওয়া হয় শুক্রবারের দিন, কারণ অফিস এবং কোম্পানি বেশিরভাগ বন্ধ থাকে শুক্রবারের দিন। এই কারণে বেশিরভাগ মানুষ এই দিনটাই আসতে পারে বেশি আর আসার সুযোগটা পায়। এত পরিমাণে মানুষ আসে যা বলার বাহিরে। দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা সবজি মার্কেটটা কি পরিমাণে মানুষ, আর সবজি দোকানে এখানে পান বিক্রি করেন এবং কি সিগারেট বিক্রি করেন দেখতে পাচ্ছেন। আর দেখুন কত মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে হকাররা বিক্রি করতেছেন। আমরা বাংলাদেশি ভাইয়েরা এখানে দাঁড়িয়ে পান, সিগারেট, তারপরে আরও অনেক কিছু বিক্রি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বলদিয়া যখন আসে তাহলে সাথে সাথে তারা পালিয়ে যায়, কোথায় কিভাবে পালিয়ে যায় সেটা কেউ ধরতেও পারে না। আর এইভাবে অধিকাংশ প্রবাসী বাংলাদেশিরা আকামাবিহীন যারা, তারা এইভাবে ব্যবসা লিপ্ত।
তো আমি এখন একটা সবজি মার্কেটে ঢুকবো, সবজি দোকানে আপনাদেরকে দেখাচ্ছি কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন সবজি।
তরমুজ, কলা, আনার সব। এই যে ডাব, ডাব কত রে পিস এটি স্যার? দশটা পিস আছে। সুপার মার্কেটে ফার্স্টে পেঁয়াজ, পটল, কারকল, টমেটো, মরিচ, রসুন, লাউ, মাটির গাছের লাউ, কত প্রকারের সবজি আছে সব এখানে। ও মাশাল্লাহ মাশাল্লাহ। কেউ এই যে পেঁয়াজের বস্তা আর রসুনের বস্তা, কচু আছে। এই যে দেখো কি কচু জানি এটা কয় খাইব, ফাইনা কচু মনে সম্ভবত। আরে বাবা মিষ্টি কুমড়া, ও এটা রাজা রে হৃদয় ধরো মিষ্টি কুমড়া দেখা যায় না। এই যে মিষ্টি কুমড়া লম্বা কি, এই যে দেখেন রাশিয়া কি মাল, কি মিষ্টি কুমড়া, কোন দেশে মিষ্টি কুমড়া জানি না সঠিক সম্ভবত। এটা বিশাল লম্বা। আর আমাদের বাংলাদেশে মিষ্টি কুমড়া গুলো হয় বাইটটা বাইটটা খাটো খাটো। আলুর বস্তা এখানে, এই যে বড় বস্তা আলু, পটল, আনারস, কলা সব কিছু। কটবেল কত রে দেশে? কটবেল কত রে? কটবেলও দিয়ে আছে না দেখা যায়। কটবেল ফাঁকনা না কাঁচা জানি না সঠিক, দেখা তো যায় পাতলা পাতলা লাগে। বিশ রিয়াল পিস না কেজি? কেজি বিশ রিয়াল। ও এক কেজি কটবেলের দাম বিশ রিয়াল, তার মানে সম্ভবত পাঁচ ছয়টা কটবেল এক কেজি হইব সম্ভবত। এই যে বন্ধুরা, মহিলাদের জন্য তেঁতু, তেঁতুই, যার এমন কোনো মানুষ নাই যে যার জিভটা দিয়ে পানি আসে না তেঁতু দেখলে। আর বিশেষ করে মহিলাদের জন্য বেশি এইগুলা দেখলে মহিলারা খাওয়ার জন্য খুবই আগ্রহ জাগে। এবং কি এই যে দেখেন তেঁতুর গোলা।
আমাদের বাংলাদেশে যেমন ভালো আছে খারাপও আছে, ইন্ডিয়া পাকিস্তানও যেমন ভালো আছে খারাপও আছে, ঠিক তেমনি সৌদি আরবও ভালোও আছে খারাপও আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পাকিস্তানিকে কিভাবে দৌড়ানো দিচ্ছে একজন বাংলাদেশি ভাই। আর সম্ভবত ওই পাকিস্তানি কোনো অন্যায় করেছেন, যার কারণে বাংলাদেশি ভাই দৌড়াচ্ছেন মারার জন্য। তবে এই জিনিসটা কি প্রবাসের জীবন, এখানে বাইরের দেশ, এটা আমাদের বাংলাদেশ না। এইসব ধরনের উচ্ছৃঙ্খল করাটা মোটেও উত্তম নয়।
আর এই জায়গাটা এত পরিমাণে বাংলাদেশি আছে এখানে, আর এটা বাংলাদেশি মার্কেট বলে সবাই। বিভিন্ন শহর থেকে মানুষ আসে, আর আসার পরে এখান থেকে ট্যাক্সি করে কিংবা প্রাইভেট কার করে বিভিন্ন স্থানে চলে যায়, বিভিন্ন কর্মস্থলে চলে যায়। আর এটা হলো একটা মোটামুটি সেন্টার পয়েন্ট ধরতে গেলে, কারণ এখানে বিভিন্ন জায়গা থেকে বাস এবং প্রাইভেট কার করে মানুষ আসে, যেমন দাম্মাম, মক্কা, মদিনা এবং জেদ্দা, বড় বড় সিটিগুলো আছে, ওই জায়গা থেকে মানুষ রিয়াদ শহরে আসলে এখানে এসে নামতে হয়। আর এই শহরটাতে নেমে তারপরে কর্মস্থলে বিভিন্ন জায়গায় যেতে হয়।